আসসালামু আলাইকুম। এই যে আমার একটা 22-এর গাড়ি, 21 সিরিয়ালের গাড়িটা অরিজিনাল গ্লাসে আছে, গ্লাসটা ফাটা। গাড়িটা বিক্রি করে দেব। পাঁচটা চাক্কা ফ্রেশ আছে, একবারে স্পেয়ার চাক্কা আছে। যে গাড়িটা ক্যান্টার বডি করা, এই যে ভিতরের অরিজিনাল সব আছে। সব ভিতরে যে আছে সব অরিজিনাল মাল আছে। আর গাড়ির ইঞ্জিন একদম ফ্রেশ আছে, চকচকা ফ্রেশ গাড়ির ইঞ্জিন। গাড়িটা আমরা বিক্রি করব। অনেকদিন পরে, অনেকদিন এসে গাড়ি নাই তো ভিডিও ছাড়তে পারি নাই। আজকে এই গাড়িটা ভিডিও দিতেছি আপনাদেরকে। ক্যান্টার বডি, আমার গাড়িটা ফুল ক্যান্টার আছে। আপনার ভিতরে 7, 7.5 ফিট আছে, বডিটা একটু বড় করা আছে, একবার নতুন বডি, কোনো পুরাতন বডি না। ইঞ্জিন, গিয়ার বক্স সব ফ্রেশ। গাড়িটা নেবেন আর চালাবেন, পাত্তি পুত্তি কোনো কিছু ঢোকান লাগবে না। এই যে দেখেন, যদি আপনাদের কারো গাড়িটা লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। আর স্পেয়ার চাকা আছে, এই স্পেয়ার চাকা অরিজিনাল চাকা, একবারে পাঁচটা চাকা পাবেন আপনি সুন্দর একটা। শুধু স্পেয়ার চাকাটা রাবারিং, আর বাকি দিয়ে একবারে অরিজিনাল চাকা। অরিজিনাল চাকা একবারে সব। আর আমাদের ঠিকানা হলো মিরপুর 14 কচুক্ষেত। ঠিকানা মিরপুর 14 কচুক্ষেত।
এই যে গাড়ি নাম্বার, আর গাড়ির প্রাইসটা পড়বো 6,30,000 টাকা দাম চাই। আপনারা আলোচনার মাধ্যমে গাড়িটা নিতে পারবেন। গাড়িটা কালার অরিজিনালি আছে, যেভাবে আছে গাড়িটা সুন্দর গাড়ি। ভাই ইঞ্জিনে কোনো মোবিল খায় না, কিছু খায় না, কিন্তু ইঞ্জিন আপনার ফ্রেশ। 6,30,000 টাকা দাম চাই, আপনার আলোচনার মাধ্যমে আপনার গাড়িটার দাম কমবে। একবারে সুন্দর টাইগার বডির ভিতরে আপনার অনেক জায়গা আছে। গাড়িটা একটু বড় করা স্যার, সুন্দর একটা বডি আমাদের করা। এই দেখেন ভিতরের সাইডটা, পিছনের সাইড।